নমস্কার, আমি Astrologer Sukanta Manna. আপনি যদি মকর রাশির হয়ে থাকেন অথবা মকর লগ্নের হয়ে থাকেন, তাহলে এপ্রিল মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? এই মাসে আপনাদের পথ প্রশস্ত হচ্ছে বা প্রশস্ত আপনি করবেন, কারণ আপনি কর্মব্যস্ততার মধ্যে থাকবেন, যথেষ্ট চেষ্টা আপনার মধ্যে থাকবে এবং এই সময় জানেন কিছু ব্যক্তি আপনার কিন্তু শরণাপন্ন হতে চলেছে এবং আপনিও যেহেতু সুযোগের সদ্ব্যবহার করবেন, তাই চিন্তা করুন যে সুযোগ সুবিধাটা নেবেন এখন নেবেন না পরবর্তীতে নেবেন, কারণ এই মাসে আপনার মধ্যে শুভ বুদ্ধি সম্পন্ন একটি লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে এবং যার কারণে আপনারা একটি ট্রান ওভার নিতে পারবেন এই মাসে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। তবে হ্যাঁ, কোনো রকম অপ্রীতিকর ঘটনাকে এড়িয়ে যাবার চেষ্টা রাখবেন। তবে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, আপনি এই মাসে একটু চতুরতারও পরিচয় দেবেন। একটি কথা নিশ্চয়ই আপনারা শুনেছেন, পাগলেও নিজের ভালো বোঝে। তাই আপনারা পাগল তো নয়, অবভিয়াসলি আপনারা নিজের ভালো নিজে বুঝতে পারবেন এই মাসে। এই মাসে আপনার মধ্যে চেষ্টা যথেষ্ট থাকছে, কোনো কিছু অপরচুনিটি সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং সেই সুযোগ সুবিধাটাকে আপনারা কাজে লাগাবেন বা কাজে লাগাবার চেষ্টা রাখবেন, এইরকম মন মানসিকতা থাকছে। একটি ট্রান ওভার আসছে আপনাদের জীবনে এই মাসে, কারণ এই মাসে আপনার মধ্যে যথেষ্ট ধৈর্য থাকবে। যে কোনো কাজের মধ্যে আপনি আছেন বা পারদর্শী আছেন, সেই সমস্ত ক্ষেত্রে আরও চেষ্টা আপনার বৃদ্ধি হবে। এবং এই মাসে আপনারা যা লেখালেখি করেন বা মিডিয়া প্রিন্টিং যে কোনো রকম ক্ষেত্রে আছেন বা আপনি প্রতিবেদন লেখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার যথেষ্ট একটি ব্যক্তিত্ব ফুটে উঠবে এই মাসে আপনি যদি মকর রাশি অথবা মকর লগ্নের হয়ে থাকেন এই মাসে। এবং পরবর্তীতে আরও বিষয়ে আপনাদের আলোচনা করছি এই এপ্রিল মাস 2024 সালে আপনাদের কেমন যাবে। শরীর স্বাস্থ্যটা জেনে নিন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে একটু গলার সমস্যা বা চোখের সমস্যা এগুলো কিন্তু হতে পারে। অর্থাৎ চোখের যে আপনি চশমা ব্যবহার করছেন সেই পাওয়ারটা হয়তো বৃদ্ধি পেতে পারে এই মাসে, বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। এবং আপনারা যারা এমন কোনো কর্মক্ষেত্রের মধ্যে আছেন যেখানে লেখালেখি, কম্পিউটার, প্রিন্টিং বা কোনো রকম ভক্তিমূলক গানের সঙ্গে যুক্ত আছেন, একটু ব্যস্ততার মধ্যে আপনারা থাকবেন এই মাসে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। গলা ধরতে পারে, অতিরিক্ত জোরে জোরে কথা বলে গলা একটু ধরতে পারে, বড় ধরনের কিন্তু সমস্যা আপনাদের দেখাচ্ছে না। পড়াশোনার মধ্যে যারা আছেন ধৈর্য যথেষ্ট আপনার মধ্যে আসবে। পূর্বের সময় যে নেগলিজেন্সি করছিলেন ঠিক ঠিক পয়েন্টগুলো আপনারা ধরতে পারবেন পড়াশোনার মধ্যে, সেই বুদ্ধিমত্তাটা আপনার মধ্যে থাকবে। যেহেতু চেষ্টা আপনার মধ্যে থাকছে, যে কোনো ক্ষেত্রে আপনি পিছনের সারিতে থাকবেন না, সমস্ত কিছু ক্ষেত্রে আপনার চেষ্টা থাকছে, অর্থাৎ পড়াশোনাও আপনাদের যথেষ্ট ভালো। এবং আপনারা যারা কোনো রকম ক্ষেত্রে রিসার্চে আছেন সেখানে অবশ্যই আপনি একটু ব্যস্ততার মধ্যে থাকবেন উচ্চ ক্ষেত্রে, উচ্চ পড়াশোনার ক্ষেত্রে। ভালোবাসার সম্পর্ক আপনাদের খুব একটা খারাপ নয়, আপনি মানিয়ে নেবার চেষ্টা রাখবেন বা মানিয়ে নেবেন, সেরকম টেন্ডেন্সি থাকছে।
যারা বিবাহিত আছেন, বিবাহিত জীবনও আপনাদের যথেষ্ট ভালো, সেটি বলা যেতে পারে। কিছু ক্ষেত্রে বিপরীত দিকে হয়তো কোনো রকম রিয়্যাক্ট করবে, কিন্তু সেই রিয়্যাক্টটাকে আপনি কিন্তু বুঝিয়ে বা বিষয়টা ভালো করে গাইড করতে পারবেন, বলতে পারবেন। অর্থাৎ বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা দেখাচ্ছে না, আপনি মানিয়ে নেবেন। এই মাসে আপনার এই সুচতুর বুদ্ধির দ্বারা সমস্ত কিছু দিক নির্ণয় কিন্তু আপনারা করতে পারবেন। যে কোনো দিকে দিক নির্ণয়, সেটা আপনার ক্যারিয়ারের দিক থেকে হতে পারে, আপনার মন মানসিকতা আপনি কেমন থাকবেন সেটা কিন্তু অনেকটা আপনার উপর নির্ভর করছে। কোনো কিছু ঘটনা হয়তো আপনি পেলেন না, সেটা কিন্তু ট্রান ওভার আপনিই করতে পারবেন। মকর রাশি অথবা মকর লগ্নের এই মাসে গ্রহের যা সারিবদ্ধ অবস্থান, যে কোনো ক্ষেত্রে নিজেকে আপনারা নিজে পরিচালনা করতে পারবেন। অর্থাৎ আজকের দিনে কোনো রকম ঘটনা যেটি হয়তো আপনার পক্ষে নয়, পরের দিনে কিন্তু সেই ঘটনা ভুলে গিয়ে আবার নতুন করে উঠে দাঁড়াবার, নতুন করে চিন্তাভাবনা, সেগুলো কিন্তু থাকবে মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন। পূর্বেই বললাম, এই মাসে আপনাদের শরণাপন্ন কেউ কিন্তু হবে, আপনি তাদের কাজ উদ্ধার করতে পারবেন এবং অবভিয়াসলি কাজ যখন উদ্ধার করবেন কিছু তো আপনারও বেনিফিট সেখানে পেতে হবে, বা বেনিফিট তো আমার চাই, চিন্তাভাবনা এরকম থাকছে যদি মকর রাশি অথবা মকর লগ্নের হয়ে থাকেন। বিজনেস ক্ষেত্রেও আপনাদের খারাপ নয়, বিজনেস ক্ষেত্রেও ভালো বলা যেতে পারে। এবং আপনারা এমন কোনো কর্মের মধ্যে আছেন যেখানে কথা বলেন, স্পিচ দেন, সেই সমস্ত ক্ষেত্রেও ব্যস্ততার মধ্যে থাকবেন যদি মকর রাশি মকর লগ্নের হয়ে থাকেন এই মাসে। এই মাসে গ্রহের আপনার যে তৃতীয় স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে। রাহু তো এখানে অবস্থান করেই আছে, আপনারা জানেন। তার উপরে রবি অবস্থান করে থাকবে 16 তারিখ পর্যন্ত, বুধ এখানে থাকবে এবং 25 তারিখ পর্যন্ত শুক্র অবস্থান করে থাকবে। আর মাসের 23 তারিখে মঙ্গল আপনার দ্বিতীয় স্থান থেকে তৃতীয় স্থানে প্রবেশ করবে। তাই বুঝতেই পারছেন তৃতীয় স্থানে অনেকগুলি গ্রহের যে সমাবেশ, যার ফলে চেষ্টা আপনার মধ্যে যথেষ্ট থাকবে। যে কোনো কাজে আপনি কিন্তু হার মানবেন না, সেই কাজ যতক্ষণ না করছেন হার কিন্তু স্বীকার করবেন না, এরকম টেন্ডেন্সি থাকছে। যে কোনো কাজের দায়িত্ব দিক বা যাই দিক না কেন, প্রথমেই আপনি বলবেন হ্যাঁ আমি করব, করতে পারবো, টেন্ডেন্সি এরকম থাকছে। তাই অনেক কিছু ক্ষেত্রে আপনারা উত্তীর্ণ হতে পারেন, কারণ যে ব্যক্তির মধ্যে বারংবার চেষ্টা করার প্রবণতা থাকে, পূর্বেই কোনো কিছু ক্ষেত্রে হার না মানে, সেই সমস্ত ব্যক্তি অবশ্যই কিছু না কিছু করতে পারবে। এই মাসেও গ্রহের যে সারিবদ্ধ অবস্থান, অবশ্যই আপনারা কিছু করতে পারবেন। পারিবারিক দিক থেকে কিছু আপনারা বিক্রি করবেন ভাবছেন, জটিলতা চলছে, সেটা হতে পারে আপনার কোনো রকম বাড়ি নিয়ে, ভূমি নিয়ে এরকম জটিলতা চলছে, সেটি কিন্তু কাটার সম্ভাবনা থাকছে। বা আপনি কোনো রকম বিক্রি করে একটি কর্মক্ষেত্র তৈরি করবেন, সেটিও কিন্তু হওয়ার যোগ থাকছে। বা আপনারা পরিবারের মধ্যে থেকে কোনো রকম অনলাইন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, বা পরিবারের মধ্যে পরিবার সংলগ্ন থেকে ফ্র্যাঞ্চাইজি কিছু শুরু করতে চাইছেন, সেটিও আপনারা শুরু করতে পারবেন অনলাইনের সঙ্গে ট্রানজেকশান বিভিন্ন রকম, সেগুলো কিন্তু আপনারা করতে পারবেন এই মাসে। কারণ এই মাসে আপনি মাসের 23 তারিখ পর্যন্ত যে কথাগুলো বলবেন কিছুটা অবশ্যই গুরুত্বপূর্ণ কথাবার্তা নিয়ে বলবেন এবং কথার মধ্যে কিছুটা ঝাঁঝও থাকবে। এই মাসে যে কথাগুলো আপনি বাণীগুলো বলবেন বুঝিয়ে বলার প্রবণতা থাকবে এবং সেই বোঝার যে বোঝাবেন তার মধ্যেও কিন্তু কিছু একটি কথা এমন স্পিচ থাকবে যেটা তার মনে হতে পারে যে এই কথাটা যে উনি বলছেন না শুনলে কিন্তু তার পরিপ্রেক্ষিতে অন্যরকম কিছু ঘটতে পারে। আপনাদের কথার মধ্যে কিন্তু এইরকম থাকছে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। এই মাসে আর্থিক যারা আপনারা ইনভেস্ট করেন, আর্থিক সম্পন্ন ব্যক্তি অবশ্যই আপনারা সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারবেন। এবং এই মাসে বিশেষ করে আপনার সন্তানের যদি কোথাও বিবাহ দেন, বিশেষ করে আপনার কন্যা সন্তান বিবাহ দিয়েছেন, আপনার যে কুটুম্ব হয়েছে সেখানে একটি সমস্যা চলছে, সমস্যা এই মাসে একটু হবে এবং সেই সমস্যার সমাধানেরও আপনারা পথ বার করতে পারবেন। যেহেতু আপনার মধ্যে ধৈর্য থাকছে এবং তৃতীয় স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে, ধৈর্য আপনারা রেখে সমস্ত কিছু কাজ পরিচালনা করবেন যদি মকর রাশি মকর লগ্নের হয়ে থাকেন। এই মাসে এই যে বললাম আপনারা জমি সংক্রান্ত বিষয়ে সমস্যার সমাধান করতে পারেন। এবং এই যে আপনার তৃতীয় স্থানে অনেকগুলি গ্রহের সমন্বয় হচ্ছে, এখানে শুক্র যেমন থাকছে, শুক্র আপনার ষষ্ঠপতি এবং নবমপতি, অর্থাৎ এই মাসে আপনার যে কোনো জিনিস যে প্রয়োজন, সেটা হতে পারে আপনার কোনো কিছু কর্মের দিক থেকে প্রয়োজন, সেটা হতে পারে আপনার ক্যারিয়ারের দিক থেকে কিছু প্রয়োজন বা ক্যারিয়ার ডেভেলপ করবেন, সমস্ত কিছু ক্ষেত্রে সেটা ক্যারিয়ার হতে পারে, জমি সংক্রান্ত হতে পারে বা শারীরিক বিষয় হতে পারে, সমস্ত কিছু ক্ষেত্রে একটি আপনার মধ্যে ধৈর্য থাকবে। ধৈর্য ধরে সমস্ত কিছু কাজ নিট অ্যান্ড ক্লিন করতে দেখা যাবে, যার ফলে এই মাসে আপনারা মকর রাশি গ্রহের যে অবস্থান সার্বিক আপনারা উন্নতি করতে পারেন। কারণ ধৈর্য, চ্যালেঞ্জ এগুলো আপনারা নেবেন এই মাসে। বৃহস্পতি আর কয়েকটা দিন পরে কিন্তু আপনার পঞ্চম স্থানে প্রবেশ করবে, এখানেও দেবগুরু বৃহস্পতি ভালো ফল দেবে, বুঝতে পারবেন আপনাদের জীবনে কি পরিবর্তন হচ্ছে। তাই এই সময় আপনারা পরিকল্পনার চেষ্টাগুলো রাখুন। পরবর্তীতে দেবগুরু বৃহস্পতি যে ঘর পরিবর্তন করবে, সেখানে আপনার এই যে চিন্তাভাবনা এখন যে পরিকল্পনাগুলো চেষ্টাগুলো করছেন সেখানে ফাইনাল রূপ আপনারা দিতে পারবেন। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী মাসের রাশিফল দেখার জন্য। এই মাসে গ্রহের যে সারিবদ্ধ অবস্থান এবং আপনাদের মনের মধ্যে যে নেগেটিভ চিন্তাভাবনা ছিল, অনেকটা নেগেটিভ চিন্তাভাবনা থেকে আপনারা বেরিয়ে আসবেন। কারণ এই যে তৃতীয় স্থানে একটি কথা মনে রাখবেন, তৃতীয় বোঝাই সহজ নয়, কিন্তু তৃতীয় স্থানে রাহু অবস্থান করে আছে, এটিও বুঝতে হবে। রাহু তৃতীয় স্থানে বেটার ফল দিয়ে থাকে, তাই রাহু থাকার ফলে সমস্ত কিছু ক্ষেত্রে এই যে বললাম ধৈর্য, পিছন দিকে থাকবেন না, যে কোনো ক্ষেত্রে আপনি সামনের দিকে যাবেন, এগিয়ে যাবেন এবং চেষ্টা বারংবার করবেন। রাহু থাকার ফলে অনেক কিছু ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন।
যারা কোনোরকম ফাটকা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই আপনারা আর্থিক গেন করতে পারবেন যদি মকর রাশি মকর লগ্নে আপনি হয়ে থাকেন। ধৈর্য দিয়ে সমস্ত কিছু কাজ আপনি করবেন, অনেক ব্যক্তিকে বুঝিয়ে কনভিন্স করতে পারবেন। আপনার কাছে অল্টারনেট কিছু থাকবে, অল্টারনেট কিছু থাকবে, অর্থাৎ কোনো ব্যক্তি কোনো একটি বিষয়ে বোঝালেন, সে না বুঝলে অল্টারনেট তাকে বোঝাবেন। এই যে আপনার ব্যক্তিত্ব থাকছে, ডিফারেন্স ডিফারেন্স আইডিয়া, কোন ব্যক্তিকে কোন ধরনের কথা বললে সে কিন্তু স্যাটিসফাই হবে, সেইটা কিন্তু বোঝার ক্ষমতা আপনার থাকছে। মকর রাশি অথবা মকর লগ্নে যদি আপনি হয়ে থাকেন, এপ্রিল মাস 2024 সালে গ্রহের সারিবদ্ধ অবস্থান যেটি দেখাচ্ছে, আপনারা অনেক কিছু করতে পারবেন নিজের চেষ্টা, নিজের ধৈর্য থাকার ফলে। এই হলো মকর রাশি এপ্রিল মাস 2024 সালের রাশিফল। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।